ব্রাহ্মণবাড়িয়ায় বহুতল ভবনে আগুন, এক বৃদ্ধের মৃত্যু। বিস্তারিত দেখুন প্রতিনিধি সঞ্জীব ভট্টাচার্যের পাঠানো তথ্য ও ভিডিওতে। ব্রাহ্মণবাড়িয়া পৌর শহরে মৌলভীপাড়ায় বহুতল ভবনের একটি ফ্ল্যাটে অগ্নিকাণ্ডে শাহ ফরিদ উদ্দিন আহমেদ নামের এক বৃদ্ধের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার ষোলোই অক্টোবর ভোরে দেওয়ান প্লাজার পঞ্চম তলায় এই দুর্ঘটনা ঘটে। নিহত ফরহাদ উদ্দিন আহমেদ আখাউড়া উপজেলার আজমপুর এলাকার বাসিন্দা। তিনি পরিবারসহ ওই ফ্ল্যাটে বসবাস করতেন। ভোর চারটার দিকে ট্রিপল নাইনে খবর পেয়ে ব্রাহ্মণবাড়িয়া ও আশুগঞ্জ ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক নিউটন দাস জানান, খবর দিতে দেরি হয়, ক্ষয়ক্ষতির পরিমাণ বেড়েছে। পরিবারের অন্যরা বেরিয়ে গেলেও অসুস্থ ফরহাদ উদ্দিন ঘরের ভেতরেই আটকা পড়েন। অগ্নিকাণ্ডের কারণ জানতে তদন্ত চলছে বলে জানিয়েছেন সদর থানার ওসি আজহারুল ইসলাম। ঘটনাস্থল পরিদর্শন করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সিফাত মোহাম্মদ ইশতিয়াক ভূঁইয়া।
বিশেষ করে একটা রুমে ছড়িয়ে পড়ে এবং একজন ব্যক্তি সেখানে অগ্নিদগ্ধ হয়ে মারা যায়। সেখানে আরও যারা ছিলেন পরিবারবর্গ, তাদেরকে ফায়ার সার্ভিস উদ্ধার করতে সক্ষম হয়। আমরা পুলিশ এবং প্রশাসন সাথে সাথে এখানে আসি। তবে আসতে আসতেই এই ঘটনাটি ঘটে যায় এবং যে ব্যক্তি ওই ঘরে ছিল তিনি তাৎক্ষণিক মারা যায়। ঘটনাটি কি নিছকই দুর্ঘটনা নাকি অন্য নাশকতা আছে সেটা ইনভেস্টিগেট করতে হবে। এই জন্য প্রপারলি অ্যাডভাইস দেওয়া হয়েছে এবং আমরা সোচ্চার আছি, সচেতন আছি এ ব্যাপারে। ঠিক আছে।